আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নামজারি করতে কত টাকা লাগে এবং কি কি কাগজপত্র লাগে সেটাই আজকে দেখাবো আমরা। প্রথমেই যেতে হবে কম্পিউটারের দোকানে। চলেন আগে
প্রথম আমাদের চলে আসতে হবে ভূমি অফিসের সামনে। এখানে অনেক কম্পিউটারের দোকান থাকে যেখানে নামজারি করা যায়।
আমরা বেছে নিলাম আরাফ এন্টারপ্রাইজ নামে একটি দোকান। এখানে সকল প্রকার অনলাইন আবেদন করা হয়। খারিজ করার জন্য যেসব কাগজ অবশ্যই সাথে করে আনতে হবে সেটি হচ্ছে দলিল, পূর্বে যদি দলিল হয়ে থাকে ভায়া দলিল, ডিসিআর কপি, খাজনার কপি, খতিয়ান রসিদ, পশ্চা জমা ভাগ প্রস্তাবপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি। প্রয়োজনীয় সব কাগজপত্র অবশ্যই ফটোকপি করে একটি সেট বানাতে হবে, যে সেটটি সশরীরে ভূমি অফিসে জমা দিতে হবে অনলাইন আবেদনের পর। বিকাশের মাধ্যমে কোর্ট ফি পরিশোধ করে অনলাইন আবেদন সম্পন্ন করা হলো। এই কাজগুলো সহজে নিজের কম্পিউটার থেকেও করা সম্ভব, যেহেতু স্ক্যানের ঝামেলা রয়েছে সেহেতু আমরা বাহিরের কম্পিউটারের দোকান থেকে দেখালাম। আর কম্পিউটার ফি হচ্ছে চারশো টাকা। বিকাশের মাধ্যমে কোর্ট ফি পরিশোধ করার পর পরপর এভাবে মেসেজ আসবে এবং আবেদন নাম্বার পড়বে। এবার সরাসরি সেই কপিগুলো যেগুলো ফটোকপি করেছিলাম সেগুলো নিয়ে ভূমি অফিসে চলে যেতে হবে এবং এখানে হেল্প ডেস্কে জমা দিতে হবে। এবার অপেক্ষার পালা, পনেরো দিনের মধ্যে মেসেজ দেওয়া হবে ওই নাম্বারে যে নাম্বার থেকে আমরা আবেদন করেছি। মেসেজ পাওয়ার পর মূল কাগজপত্র সহ হাজির হতে হবে ভূমি অফিসে।
কার্যালয়ের ভিতরে
এসিল্যান্ড সেগুলো চেক করবে, যদি ঠিকঠাক থাকে তাহলে ওকে লিখে দেবে।
এই পত্রে আপনার জমা দিতে হবে নিজ হাতে।
পরবর্তীতে আরেকটি মেসেজ আসবে যে আপনি এগারোশো টাকা ডিসিআর কাটতে পারবেন। সেই ডিসিআর কিন্তু অনলাইনের মাধ্যমে কেটে ফেলা যাবে এবং খারিজ হয়ে গেল।
শুধুমাত্র পনেরোশো টাকা খরচ করেই খারিজ করা সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।